Hi divine family, welcome back to the channel. কেমন আছো তোমরা? আশা করি প্রত্যেকে ভালো আছো। চলে এসেছি আরও একটা রিডিং নিয়ে তোমাদের জন্য। তোমার মোবাইল স্ক্রিনে রিডিং পৌঁছেছে মানে অবশ্যই রিডিং তোমার জন্য, তাই এটাকে একদম স্কিপ করে যেও না। অবশ্যই এনার্জি ক্লেম করো, ইউনিভার্সকে ধন্যবাদ জানাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আজকে চলো দেখে নিই দু হাজার পঁচিশ, আর তো কয়েক মাস রয়েছে হাতে গোনা, তো দু মাসই রয়েছে এই মাসটা গেলে। সো এই দু হাজার পঁচিশ তোমার জীবন থেকে পার্মানেন্টলি কি বেরিয়ে যাচ্ছে, এই দু হাজার পঁচিশে তোমার জীবন থেকে কি সারা জীবনের মতো তোমার জীবন থেকে বেরিয়ে যাচ্ছে, এটাই দেখবো আজকে। যে দু হাজার পঁচিশ তোমার জীবন থেকে পুরোপুরিভাবে একদম পুরো পার্মানেন্টলি তোমার জীবন থেকে কি দূরে সরিয়ে দিচ্ছে। Thank you universe. আমার ভিউয়ার্সের জীবন থেকে কি বেরিয়ে যাচ্ছে এই দু হাজার পঁচিশ চলে যাওয়ার সাথে সাথে, আমার ভিউয়ার্সের জীবন থেকে কি নিয়ে যাচ্ছে পার্মানেন্টলি, আমার ভিউয়ার্সের জীবন থেকে কি সরে যাচ্ছে। Thank you universe. দু হাজার পঁচিশ আমার ভিউয়ার্সের জীবন থেকে কি সরে যাচ্ছে, দু হাজার পঁচিশ যাওয়ার সাথে সাথে আমার ভিউয়ার্সের জীবন থেকে কি চলে যাচ্ছে পার্মানেন্টলি, সারা জীবনের মতো কি বেরিয়ে যাচ্ছে আমার ভিউয়ার্সের জীবন থেকে। Thank you universe, please guide করো। Your divine energy please guide করো। Thank you universe, thank you universe, thank you universe, thank you so much. আচ্ছা, ফাইভ অফ কাপ, ওকে, কি বেরিয়ে যাচ্ছে পার্মানেন্টলি আমার ভিউয়ার্সের জীবন থেকে এই দু হাজার পঁচিশে কি বেরিয়ে যাচ্ছে? Thank you so much universe. কি বেরিয়ে যাচ্ছে? The moon card, ওকে, কি বেরিয়ে যাচ্ছে পার্মানেন্টলি এই দু হাজার পঁচিশ আমার ভিউয়ার্সের জীবন থেকে? Okay, three of wands, okay, thank you so much universe. কি বেরিয়ে যাচ্ছে? ওকে, কি বেরিয়ে যাচ্ছে? Thank you so much universe, please guide করো। আমার ভিউয়ার্সের জীবন থেকে দু হাজার পঁচিশে কি বেরিয়ে যাচ্ছে, কি বেরিয়ে যাচ্ছে আমার ভিউয়ার্সের জীবন থেকে? The chariot, okay okay, judgement, okay okay. প্রথমত তোমার জীবন থেকে কি বেরিয়ে যাচ্ছে সেটা দেখব, এর সাথে সাথেও তোমার জীবনে দু হাজার ছাব্বিশ কী নিয়ে আসছে সেটাও মেসেজ এসেছে এখানে।
সো প্রথমত যেসব মানুষ তোমার জীবনে সবটাতে একটা বাধা সৃষ্টি করতো, যেসব মানুষের মূল উদ্দেশ্য ছিল তোমার জীবনটাকে বরবাদ করা, যেসব মানুষের মূল উদ্দেশ্যই ছিল যে তোমার জীবনে নেগেটিভিটি ছড়ানো, কি করে তোমার জীবনটাকে পুরোপুরিভাবে ব্লক করা যায়, কি করে তোমার জীবনের সমস্ত স্থিতি পরিস্থিতিকে স্টাক করা যায়, সেটা ছিল যার মূল উদ্দেশ্য। যে সমস্ত ব্যক্তি, এখানে গ্রুপ হতে পারে, কয়েকজন হতে পারে, ফ্যামিলি হতে পারে, পরিবার হতে পারে, কিন্তু একজন নয়, একজনের সাথে যুক্ত আরও কয়েকজন রয়েছে, এরকম কোনো ব্যক্তি। তো সেই ব্যক্তি বা সেই মানুষগুলোকে মানুষগুলো পার্মানেন্ট তোমার জীবন থেকে বেরিয়ে যাচ্ছে। ইউনিভার্স সেই মানুষগুলোকে মানে খুঁজে খুঁজে, যে বা যারা তোমার জন্য খারাপ ইন্টেনশান রাখে, খারাপ কাজ করাও তো সে তো আছেই, তার সাথে সাথে যারা খারাপ মনোভাব রাখে তোমার প্রতি, তাদেরকে তোমার জীবন থেকে পার্মানেন্টলি দূরে সরিয়ে নিয়ে যাচ্ছে। আর কখনো তোমার জীবনে কোনো রকম ইন্টারফেয়ার তাদের থাকবে না। সেই সমস্ত ব্যক্তি তাদেরকে পুরোপুরিভাবে এই দু হাজার পঁচিশ তোমার জীবন থেকে তারা সম্পূর্ণ বিদায় নিচ্ছে, সারা জীবনের মতো বিদায় নিচ্ছে। আর কারা বিদায় নিচ্ছে? ফাইভ অফ কাপস, যারা দুঃখ দিয়েছে, যাদের জন্য তুমি দুঃখ পেয়েছো, কষ্ট পেয়েছো, যারা যাদের মূল উদ্দেশ্যই তোমাকে দুঃখ দেওয়া, যাদের জীবনের মূল উদ্দেশ্য তোমাকে দুঃখ দেওয়া, সেই সমস্ত মানুষ পার্মানেন্টলি তোমার জীবন থেকে দূরে সরে যাচ্ছে। পার্মানেন্টলি তোমার জীবন থেকে তারা দূরে সরে যাচ্ছে। তাদের জীবনের সমস্ত কিছু তাদের কাছেই ফিরে গেছে এবং যত রকম দুঃখ কষ্ট তারা দিয়েছে সেগুলোও কিন্তু তাদের কাছে ফিরে গেছে। তো এই সমস্ত মানুষ তারা তোমার জীবন থেকে দূরে সরে যাচ্ছে। যে সমস্ত মানুষ তোমার ওপরে কোনো নেগেটিভিটি করেছিল, কোনো রকম কোনো কিছু রিচুয়াল করেছিল, সে সমস্ত নেগেটিভিটিও তোমার জীবন থেকে পার্মানেন্টলি দূরে সরে যাচ্ছে। যেখানে কোনো নেগেটিভিটির থ্রু দিয়ে তোমার বাধা হয়েছিল, তোমাকে বাধা হয়েছিল, that's mean এখানে তোমার এনার্জিটাকে ট্র্যাপ করা হয়েছিল, যাতে তুমি মেন্টাল ট্র্যাপের মধ্যে থাকো, যাতে তুমি একটা মানসিক স্থিতি, একটা পাগলের মতো স্থিতি হয়, সেরকম একটা মানসিক স্থিতির মধ্যে তোমাকে রাখতে চাওয়া হয়েছিল, বা তোমার সমস্ত কার্যক্রম যাতে বন্ধ হয়ে যায়, কোনো রকমভাবে তুমি এগিয়ে না যাও, কোনো দিক থেকে যাতে তুমি এগোতে না পারো, তার জন্য কোনো রকম নেগেটিভিটি দিয়ে তোমার উপরও কোনো রকম নেগেটিভিটি সেন্ড করা হয়েছিল, যাতে সমস্ত কিছু তোমার জীবনে বন্ধ হয়ে যায়। সেটা সমস্ত ক্ষেত্রে হতে পারে, সেটা সম্পর্ক হতে পারে, সেটা কেরিয়ার হতে পারে, সেটা মানসিক স্থিতি হতে পারে, মানসিক শান্তি হতে পারে, এভরিথিং, সমস্ত কিছু দিয়ে তোমাকে বাধা হয়েছিল। তাই সেই সমস্ত নেগেটিভিটির থেকে তুমি পার্মানেন্টলি মুক্তি পাচ্ছ। দু হাজার পঁচিশ তোমার জীবনে যত রকম নেগেটিভ মানুষ ছিল এবং নেগেটিভ কোনো নেগেটিভিটির প্রভাব তোমার জীবনে ছিল, সেই সমস্ত নেগেটিভিটি পার্মানেন্টলি তোমার জীবন থেকে বেরিয়ে যাচ্ছে।
ওকে, অনেক পেইনফুল সিচুয়েশানের মধ্যে দিয়ে তুমি গেছো, এই পেইনফুল সিচুয়েশান তোমার জীবন থেকে পার্মানেন্টলি বেরিয়ে যাচ্ছে। একা হয়ে গেছো, একা থেকেছো, আইসোলেশনে হয়ে গেছো, অনেক একটা এমন একটা স্থিতির পরিস্থিতিতে পৌঁছেছো যেখানে তুমি ঈশ্বরের কাছে সমর্পণ করেছো, ঈশ্বরকে স্যালেন্ডার করেছো যে আর পারছি না, এবারে এই পরিস্থিতি থেকে মুক্তি দাও। এরকম একটা সিচুয়েশানের মধ্যে তুমি গেছো যেখানে তুমি মুক্তি চাও, এই পরিস্থিতি থেকে, এই নেগেটিভ পরিস্থিতি থেকে মুক্তি চাও। সেই পরিস্থিতির পার্মানেন্টলি তোমার জীবন থেকে বেরিয়ে যাচ্ছে। সেই পরিস্থিতি যেখানে তোমার এখানে তোমার কাছের মানুষরাও তোমার ধোকা দিয়েছে বা তুমি যাদেরকে বিশ্বাস করেছিলে তারা তোমার সাথে বিশ্বাসঘাতকতা করেছে, সেই সমস্ত মানুষ পার্মানেন্টলি তোমার জীবন থেকে বেরিয়ে যাচ্ছে। এবং যত রকম পেইনফুল সিচুয়েশান তোমার জীবনে ছিল, যত রকম ডার্ক নাইট সিচুয়েশান তোমার জীবনে ছিল, সেই সিচুয়েশান পার্মানেন্টলি তোমার জীবন থেকে মুক্ত হচ্ছ। তুমি সেই সিচুয়েশান থেকে পার্মানেন্টলি মুক্ত হচ্ছ। সেই সমস্ত নেগেটিভ সিচুয়েশান এই দু হাজার পঁচিশ তোমার জীবন থেকে নিয়ে চলে যাচ্ছে। আর কখনো এই পরিস্থিতি রিপিট তোমার জীবনে ঘটবে না। কোনো ফিমেল এনার্জি এখানে মেলও হতে পারে, পুরুষ হতে পারে, মহিলা হতে পারে। তোমার ক্ষেত্রে যদি পুরুষ হয় তো পুরুষ, কোনো জেন্ডার স্পেসিফিক পার্সন নেই এই রিডিংয়ে। সো এখানে ওকে, এখানে পুরোপুরিভাবে কেউ তোমার জীবনটাকে কন্ট্রোল করতে চেয়েছিল, কেউ তোমার জীবনের সমস্ত কিছুকে স্টাক করতে চেয়েছিল, নিজের ইচ্ছা মতো নিজের মন মর্জি মতো চালাতে চেয়েছিল, কেউ তোমার জীবনের সমস্ত কিছুকে ধ্বংস করতে চেয়েছিল। এবং সবথেকে বড় কথা তার জেলাসি, কেউ তো তোমার প্রতি ভীষণ জেলাস ছিল, জেলাসির কারণে তোমার জীবনটাকে পুরোপুরি কন্ট্রোল করতে চেয়েছিল, কিন্তু সেটা পসিবল হয়নি। ইউনিভার্স সেটা পসিবল হতে দেয়নি, কারণ তুমি পিওর সোল এবং পিওর সোলের সাথে কোনো অন্যায় করা ডিভাইন এনার্জি কখনো মেনে নেয় না। সো সরি, আসলে একটু ঠান্ডা লেগেছে, একটু অ্যাডজাস্ট করে নিও, ওকে? সো এখানে সেই কন্ট্রোলিং যে তোমার জীবনে যারা ছিল, কন্ট্রোল করছিল, তোমাকে স্টাক করে দিয়েছিল, তোমার জীবনের সমস্ত স্বাভাবিক যা কিছু স্বাভাবিক সেই স্বাভাবিক জিনিসগুলোকেও ব্লক করে দিয়েছিল, কোনো রকম নেগেটিভিটি বা নিজেদের চালাকি দিয়ে যাই কিছু করে হোক, সেই সমস্ত সিচুয়েশানে সেই সমস্ত মানুষ তোমার জীবন থেকে এই দু হাজার পঁচিশে পার্মানেন্টলি বেরিয়ে যাচ্ছে। বিশেষ করে কোনো রকম মহিলা বা পুরুষও হতে পারে, যে কিনা সমস্ত কিছুর কেন্দ্রবিন্দু, যে কিনা সমস্ত কিছু কন্ট্রোল করতে চেয়েছিল, জেলাসি হিংসার কারণে, নিজের অহংকারের কারণে অনেক ক্ষতি করার চেষ্টা করেছিল, সেই ব্যক্তি পার্মানেন্টলি তোমার জীবন থেকে বেরিয়ে যাচ্ছে। এবং এই দু হাজার ছাব্বিশ তোমার জীবনে কি নিয়ে আসছে সেটাও দেখব।
দেখো, জাজমেন্ট কার্ড চলে এসেছে, আর এগুলো ছিল bottom of the deck. So judgement card মানে একটা ন্যায়, সময়ের একটা বিচার, যা কিনা যারা অন্যায় করেছে তাদেরও নয়, এবং তুমি যে এত ধৈর্য ধরেছো তোমারও একটা ন্যায়। তো সেই জাজমেন্ট টাইম অলরেডি চলে এসেছে। দু হাজার চব্বিশ দু হাজার ছাব্বিশ তোমার জীবনে সেই জাজমেন্ট টাইম নিয়ে এসেছে, সেই তোমার প্রত্যেকটা কর্মের ফল তোমাকে দিতে নিয়ে এসেছে। এবং যত রকম মানুষ তোমার ক্ষতি করার জন্য নিজেদের জীবনকে সমস্ত কিছু দিয়ে বাজি রেখেছে, তাদের অলরেডি তাদের জাজমেন্ট টাইম স্টার্ট হয়ে গেছে। দু হাজার ছাব্বিশে তাদের আরও মেজরলি তাদের জীবনে ইস্যু তারা ফেস করবে, অলরেডি তারা ফেস করছে, কিন্তু দিন যত যাবে তাদের প্রবলেম আরও বাড়বে, কারণ তারা যেটা করেছে সেটা পুরোপুরি জেলাসির কারণে এবং এতটা ক্ষতি করেছে যেটা ইউনিভার্স যেটাকে স্পায়ার করবে না, যেটাকে ইউনিভার্স একদমই মেনে নেবে না, যেখানে জাজমেন্ট টাইম অলরেডি ইউনিভার্স ঘোষণা করে দিয়েছে যে আর নয়, অনেক হয়েছে, এবার কর্মের হিসাব দিতে হবে। ওকে, তোমার দু হাজার ছাব্বিশ তোমার জীবনে কি নিয়ে আসছে? সাকসেস নিয়ে আসছে। জীবনে যে ক্ষেত্রেই তুমি যাও না কেন, জীবনে সেই সমস্ত ক্ষেত্রে তোমাকে জয়ী জয়ী হতে চলেছ তুমি। এবং তোমার জীবনে যত রকমভাবে তুমি এতদিন এফোর্ট লাগিয়েও কোনো জায়গায় যেখানে সফলতা পাওনি, সেই সফলতার চূড়ান্ত শিখরে পৌঁছতে চলেছ তুমি। সমৃদ্ধশালী সুখী জীবনযাপন, তোমার জীবনে কোনো কিছুর অভাব থাকবে না। এবার ইউনিভার্স তোমাকে পুরোপুরি সমৃদ্ধশালী করবে সর্বদিক থেকে, শুধু আর্থিক দিক থেকে নয়, আর্থিক দিক থেকে হোক, শারীরিক দিক থেকে হোক, সম্পর্কের দিক থেকে হোক, সমস্ত দিক থেকে। অনেকের হেলথ ইস্যু থাকতে পারে, সেই সমস্ত দিক থেকে তোমার জীবনে শান্তিপূর্ণভাবে তুমি জীবনযাপন করবে। এবার দু হাজার ছাব্বিশ তোমার জীবনের নতুন সূর্য উদয় হতে চলেছে। তোমার জীবনে সমস্ত কিছু নতুনভাবে শুরু। যতই কালো অন্ধকার ছিল, যতই ঘন রাত ছিল, সেই রাত্রি কেটে গেছে, এবার নতুন সকালের জন্ম নিয়েছে তোমার জীবনে। নতুন সকাল তোমার জীবনে তোমার জন্য অপেক্ষা করছে। দু হাজার ছাব্বিশ তোমার জন্য নতুন অধ্যায়, নতুন জীবন, নতুনভাবে সমস্ত কিছু শুরু করা। সেলিব্রেট করবে জীবনে, প্রচুর সেলিব্রেশন আসছে। অনেক লম্বা সময় ধরে সেলিব্রেট করনি, অনেক লম্বা সময় ধরে পেইনফুল সিচুয়েশানের মধ্যে ছিলে, অনেক লম্বা সময় ধরে সেলিব্রেশন কি সেটাই ভুলে গেছো। জীবনে এতটা লম্বা সময় সাফার করেছো, যেখানে আনন্দ কি, উৎসব কি, অনেক লম্বা সময় সেইগুলো উপভোগ করতে পারোনি। এত পেনফুল সিচুয়েশানের মধ্যে দিয়ে তুমি গেছো, সেই সিচুয়েশানটা এন্ড শেষ হয়েছে। ওকে, ইয়েস, জাস্ট সমস্ত নেগেটিভ মানুষ যারা, বললাম না গ্রুপ ছিল একটা, সমস্ত নেগেটিভ মানুষ যারা সব সময় তোমারকে নিয়ে গসিপ করতো এবং যারা সবসময় গসিপটা গসিপ গসিপ নর্মাল গসিপ ঠিক আছে, কিন্তু গসিপ করাটা একটা নেগেটিভই থটস, কিন্তু যদি সেটা কারোর প্রতি পজিটিভ হয় বা নর্মালি কারোর সম্বন্ধে কোনো আলোচনা করা হয় সেটা একরকম, কিন্তু অন্যের ক্ষতি করার জন্য শুধু সমালোচনা করা সেটা একটা ব্যাপার, কিন্তু সেটা নিয়ে মানুষের কিভাবে ক্ষতি করা যায় সেটা আর একটা পর্যায়ে যায়। তো যে সমস্ত মানুষ সবসময় তোমার ক্ষতি করার প্ল্যানিং প্লটিং চালিয়ে গেছে চালিয়ে গেছে এতদিন, the dead card, তারা তাদের অস্তিত্ব তোমার জীবন থেকে পার্মানেন্টলি মুছে যাচ্ছে এই দু হাজার পঁচিশ থেকে। পার্মানেন্টলি তাদের কোনো ছায়া, কোনো চিহ্ন, তাদের অস্তিত্ব তোমার জীবনে থাকবে না। The world card, সময় এবার বদলেছে, যে খারাপ সময় তোমার ছিল সেই পরিস্থিতি বদলেছে। যে সাইকেল তোমার একটা নেগেটিভ সাইকেল ছিল, সেই সাইকেল তুমি কমপ্লিট করতে পেরেছো। জীবনে ব্যালেন্স আসছে সমস্ত ক্ষেত্রে। ইউনিভার্স, এঞ্জেলস তোমার জীবনের সমস্ত ক্ষেত্রে তোমার জীবনে ব্যালেন্স নিয়ে আসছে। ওকে, তো দু হাজার ছাব্বিশ তোমার জীবনের জন্য এক নতুন জীবনে নতুন জীবন তোমাকে দিচ্ছে, নতুন অধ্যায়, নতুন জীবন তোমার জন্য ওয়েট করছে। ওকে, এগিয়ে যাও জীবনে, একদমই থেমে যেও না, কারণ তোমার প্রত্যেকটা দিন সুন্দর হচ্ছে, তোমার প্রত্যেকটা দিন, তোমার এক একটা দিন এক একটা পরিবর্তন। So enjoy your life. Okay, চলো এঞ্জেলসের কিছু মেসেজ দেখে নিই। Thank you so much dear angels, কি গাইড মেসেজ আছে প্লিজ গাইড করো। আমার ভিউয়ার্সের জন্য কি মেসেজ রয়েছে প্লিজ গাইড করো। ডিয়ার এঞ্জেলস প্লিজ গাইড করো। Thank you so much dear angels, please guide করো। পেছনে যা কিছু সমস্ত কিছু ভুলে গিয়ে জীবনে এগিয়ে যেতে হবে। পেছনে সাকসেস, তোমার জীবনে সাফল্য আসছে, বাট পেছনের কোনো কিছু নিয়ে পড়ে থাকলে চলবে না। জীবনে এগিয়ে যেতে হবে, সামনে এগিয়ে যেতে হবে। সমস্ত কিছু ছেড়ে দাও, ঈশ্বরকে সমর্পণ করে দাও, তোমার জন্য গাইডেন্স। পেছনের কোনো কিছুকে ধরে রাখলে কিন্তু একদমই চলবে না। ওকে, এবং সমস্ত কিছু পেছনের যা কিছু তুমি ধরে রেখেছো সেটা ধরে রাখার কিন্তু সময় এটা নয়, এখন এগিয়ে যাওয়ার সময়, এখন নিজের জীবনে এগিয়ে যাওয়ার সময়। কারণ তোমার জীবনে সাকসেস আসছে, সাফল্য আসছে তোমার জীবনে। তো পেছনের কোনো কিছুকে ধরে রেখো না, নিজের মনের মধ্যেও রেখো না, let go করো সমস্ত কিছু, ফরগিভনেস করো। তোমার জীবনে কিন্তু অপরচুনিটি আসছে এবং সাকসেসের মানে জীবনের সাফল্য সর্বক্ষেত্রে, শুধু আর্থিক স্টেবিলিটি নয়, সমস্ত ক্ষেত্রে সাফল্য আসছে তোমার জীবনে। মেডিটেশন করতে বলা হচ্ছে তোমার উপর, তোমাকে নিজের ওপর কাজ করতে বলা হচ্ছে, তার জন্য মেডিটেশন করতে বলা হচ্ছে। যে কোনো মেডিটেশন, চক্রা ব্যালেন্স মেডিটেশন, কোনো এঞ্জেলস মেডিটেশন, ইউটিউবে তোমরা সার্চ করলে পেয়ে যাবে আর্কেঞ্জেল মাইকেল মেডিটেশন বা অন্যরকম অনেক রকম মেডিটেশন আছে, যারা জানো। আর যারা জানো না তারা ইউটিউব থেকে অবশ্যই দেখে নিও, বা ইউটিউব থেকে ডাউনলোড করে তোমরা প্রতিদিন সেটা করতে পারো। ও মেডিটেশন করতে পারো, তোমাদের যেটা ঠিক মনে হয় তোমরা সেই মেডিটেশনই করতে পারো। ট্রাস্ট, বিশ্বাস রাখো ঈশ্বরের ওপর, এঞ্জেলসদের ওপর, ঈশ্বরের ওপর বিশ্বাস রাখো। Okay, hmm the situation will improve. সমস্ত কিছুর পরিবর্তন ঘটছে, সমস্ত কিছুর পরিবর্তন ঘটছে জীবনের সমস্ত ক্ষেত্রে একটা মেজর পরিবর্তন ঘটছে। সো দু হাজার পঁচিশ তোমার জীবনে নতুন করে নতুন জীবন তোমার জন্য নিয়ে আসছে। যত রকম খারাপ কিছু ছিল শেষ হয়ে গেছে এবং যত রকম নেগেটিভ মানুষ তোমার জীবনে ছিল তারাও তোমার জীবন থেকে পার্মানেন্টলি বেরিয়ে অনেকে গেছে, যাচ্ছে এবং দু হাজার পঁচিশ তোমার জীবন থেকে সমস্ত কিছু নেগেটিভিটিকে রিমুভ করে এক ফ্রেশ স্টার্ট হচ্ছে দু হাজার ছাব্বিশ তোমার জীবনে। তাই অবশ্যই এনার্জি ক্লেম করো, দু হাজার ছাব্বিশকে welcome জানাও এবং ঈশ্বরকে ধন্যবাদ জানাও যে তোমার জীবনের থেকে এই সমস্ত নেগেটিভ মানুষ বা নেগেটিভ সিচুয়েশানকে পার্মানেন্টলি রিমুভ করে দিচ্ছে। ওকে, তো এই ছিল আজকের রিডিং। অবশ্যই এনার্জি ক্লেম করে ইউনিভার্সকে ধন্যবাদ জানাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট রিডিংয়ে।